দেখো তো তোমার কেমন মানুষ।
কে তুই কেমন দেখিস তে?
ভেড়া থেকে আসবে তিন মাস হল, ওই যে ভেড়া থেকে আসছেন টংসে চড়ছেন, সব টাকা তো বসে বসে খাইলেন। এলা যে ঘরে চাল নাই ডাল নাই, এলা ফের কি করবেন?
তা তুই চিন্তা করিস কেন? তা जिसका कोई नहीं है उसका भेड़ा का সর্দার है না। তুই আমি দাদন আনন্দ যায়।
আনো এবার ভেড়ার দাঁতন, মুই আর কোনো ভেড়া ঠেটা যাওয়ার পাবার না। প্রতিবারে ভেটা যায় গাদার খাটনি করি টাকা আনি বসে থাকি, তোমার সব টাকাগুলো জুইয়ে খেলে হারেন। এইবার দাঁতন আনলে তোমরাই একলাই ভেড়া যাবে, মুই আর ভেড়া যাওয়ার পাবার না।
আরে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তুই ভেটা না যাবো না, তোর মতন কত মহিলা আছে মোর সাথে ভেড়া যাবাইয়ে, তুই না যাস না, আমি ধরি যাম এলা অন্য চেংড়ি। কইছি আরে মানং তুই দুইটা কোদাল বেশি মারি, সেই জন্য তুই অঙ্কুরি কবু নেই। মোর সাথে বিয়েও দিছিস তোর বাপ মা, মুই না হয় কয়লার কাজও নিয়ে যাও, না হয় তোকে ভেড়া নিয়ে যাও, তোর অত কিসের আকার দিকির। আসলে বেছুয়া বলে নেশারে অমন, সে কয়দিন হাতর টাকা থাকে, ও কয়দিন বলে সোনা মোনা আজকে শুকিয়ে জানো, কালকে আলমারি আনো, ওদিনকে ড্রেসিং আনো, সেই হাতের টাকা ফুরিয়ে যায়। ভাতারও কাজ চেনে না, দুনিয়া টর্চিলিং করা চালু করে, বলে তোমার তাস খেলে যাচ্ছেন টাকা, তোমরা এটাই যাচ্ছেন ওটাই যাচ্ছেন, অথচ দেখো ওমরা খরচা করে সব শেষ করছে। মুই বিয়ে আরো একটা করি, এবার কি আছে আছে কপালে।
হ্যাঁ বান্ধব বান্ধব, তুই টাইম পাহে বান্ধব, টাইম পাহে ভালো করে বান্ধ করে বাঁধেন। বললি বান্ধব হবে না তো, তুই বান্ধব। গরম বেশিটা পড়ছে
ও সর্দার, তোমার নাগাল ধরং বলি আসনু, কটা টাকা নাগিল যে মোক।
তো তোর আর কিসের টানা করে?
কে দাদন দেওয়া এলা শুরু করেন নাই তে? আরে মোর খানেক ঠেকা, ঠেকার জন্য আসনু, কয়টা টাকা দিলে ভালো হইল বুঝছেন।
এটা মানুষ নিয়ে রে এটা যাবা হলো কমসে কম তিন চার মিনিট বাকি আছে, তুই একশো গলে দাঁতন চাবা লাগছিস।
আরে ওটা তো মুইও জানো এলা তিন চার মাস বাকি আছে, মুই এখানে পড়ছং ঠেকা, তো ওই জন্য আসনু তোমার ঘর। তা তোমরা দেন তা দিবেন, না দেন তা কইবেন, সর্দারের কি অভাব নাকি?
হ্যাঁ ভাই রাগ কাজ কিন্তু তোরা বান্ধে থাক। তোর বাড়ি ফর্মা কখন আছে তা?
ফর্মা আছে মোটামুটি, মুই তো গণং নাই, তা বিয়াল্লিশ তেতাল্লিশ কেন হবে কম করি হইলেও।
কি কস, বিয়াল্লিশ তেতাল্লিশ কেন ফর্মা তোর বাড়িত?
হুম
মাথা খারাপ নাকি রে, এতিলে ফর্মা তোর বাড়িত?
এই তো মুই তোমাক মিটিয়ে কথা কম নাই।
তো এখন ফর্মা মধ্যে যদি বিশ হাজার করিও দেন বহু টাকা তোকে দেওয়া হয় না।
আরে মোর খানে ঠেকা না, বর্তমানে হাজার পঁচিশ খানেক দিলে হবে মোর।
এই এই এটি তুই কত পঁচিশ হাজার চালু না, এটি মোটামুটি তিরিশ হাজার তিরিশ হাজার টাকা আছে, তুই এটি নিয়ে যা, আর বাকিটা আমি কোম্পানিকে ফোন করিয়ে টাকা নিয়ে তোর ফোন পে তাহলে মারি দিন।
হ্যাঁ
ফোন পে নাম্বার আছে না তোর?
আছে না,
যা আমি মারি দিবি না,
তাহলে গেনু মুই। হ্যাঁ যত তাড়াতাড়ি দিবেন মোর একটু ভালো হবে বুঝছেন।
যা যা যা।
থাকেন।
হ্যালো, নমস্কার বাবুজি। হ্যাঁ ওই হ্যাঁ বড়িয়া হ্যাঁ ওই बाबूजी ওই আজকে একটা খুশির সংবাদ है बाबूजी। एक ही घर में है ना बयालीस फर्मा हम दातन कर दिया है। हाँ बाबूजी बोला ना, वो वो जो आदमी आया है ना हमारे घर, वो पच्चीस हजार रुपये मांगता है। हाँ हाँ हमरा से मांगता है पच्चीस हजार रुपये। हम हमार जेब थकी उखड़ा को पाँच हजार रुपये देकर तीस हजार मिल करके उसका दिया है बाबूजी। हाँ बाबूजी। अरे बाबूजी वो आप जितना जल्दी हो सके बाबूजी, हाँ हमारे अकाउंट में पैसे डाल दीजिए। बाड़ी घर भी आउले है बाबूजी, সত্যি কথা কইতে है बाबूजी, बाड़ी घर आउले है, हमारे जेबेर टाका ओकरा को दिते है बाबूजी। ना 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 अगले वो जो हमार पच्चीस हजार था ना, वो बहन सुधा तो वो तो भाग गया बाबूजी, वो तो भाग गया। इस बार हम आपको एक सौ परसेंट गारंटी देता है, हम नीचे खड़ा होके बयालीस फर्मा हम गाड़ी में उठा देगा, आप कोनो चिंता ना करते हैं बाबूजी, विश्वास करते हैं। हाँ बाबूजी, हाँ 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 हाँ, आप डाल देते जितना जल्दी हो सके हमारे अकाउंट में पैसा डाल देते, हम लेबर उठा लेके चला जाएगा बाबूजी। हाँ नमस्कार बाबूजी, हाँ नमस्कार।
নে এই সময় ভাল মন্দ খেয়া নে, কোনদিন মেন সর্দার কয় এই ভেটা দুই একে জবাই খায়। এইবার বল দাদন একটু বেশি করে নিচুং, এইবার বল খাটনি ঠিকছে করা খাবি, বুঝছিস?
যেই ভেটা যাওয়ার সময় এসে তখন চুষি ফুসি শুরু করে দেন, যেই ভেটা থেকে ফির বাড়ি আসি তখন ফির রাজা হয়ে যান। এইবারে শেষ, ইয়ের পর আমি ভেটা যাবেন না।
আরে রাগ খাস কেন তাই? এইবারে শেষ, এইবার যামো আর দুই বের যামো, কিছু ক্যাশ করিয়ে ভেড়া যাওয়া টোটালে বাদ দেবো। মোর কি মনটা চায় তোকে ধরি ভেড়া যাবার?
জারুইটা প্রতিবারে এমন করে করে এইবারে শেষ এইবারে শেষ, দেখ তোমার শরীরটা কি আছে।
নে হয়েছে তা কান্দা বাদ দে, এইবারে যা যাবার নাই কেন তোর অসুবিধা? হ্যাঁ আসিও সর্দার।
এই এই ঘটনা হল, কালকে কিন্তু আমি লেবার তুলিম, হ্যাঁ তার সবগুলো ভেটার লেবার চলে গেছে। এই তোরে বাড়ির জন্য এই যে বিয়াল্লিশ বিয়াল্লিশটা ফর্মার জন্য গাড়ি সুপের গাড়ি রিজার্ভ করতে কিন্তু কালকে বিকেলে তোর বাড়ি আসবে। তুই টাম টোপলা আজকে রাতে রেডি করিস, কালকে কিন্তু চলে যাওয়া হবে তোর কিন্তু।
এই তো দুখনে লোকের জন্য সুপের কান্দা তোমরা ডাকাইছেন, দুখনে লোক দুখনে ব্যাগ আমরা টোটো দিয়ে যাবার পেলাম হয়।
ও মা, তুই কি করলি কথা?
তুই না বলু বিয়াল্লিশ তেতাল্লিশটা ফর্ম, মুই বিয়াল্লিশটা ফর্ম কথা কত টাকা দিন কোম্পানিতে নিয়ে মালিক তো কিরে গাড়ি করুন যে এইবার একটা টাকা মার যাবার নাই, বিয়াল্লিশটা সুদে যাবে, নিজে খাড়া হ্যাঁ মুই তুলি। এলে কি কথা কইছ তুই? এলা বলে মুই দুইটা লোক।
তোমরা কইছেন যে ভাই তোর বাড়িতে কয়খান ফর্মা আছে, মুই একদিন গঞ্চক বিয়াল্লিশ তেতাল্লিশ খান ফর্মা আছে, ওই হিসেবে কইছং বিয়াল্লিশ খান ফর্মা আছে। তোমরা সুদে এলা মনে করছেন যে বলে তোর বাড়িতে বিয়াল্লিশটা লোক আছে, মুই জানো নাকি? দুইজন আমরা লোক অল গ্রামের লোক জানে। তা তোমার জন্য কি বাকি কয়টা পয়দা করিম নাই? মুই চল্লিশটি ফাঁকসা আল্লাহ ধরিয়েছেন এটি টাকা তিন লাখ নিচং ভাইও মুই তোরটে এক সালের জায়গাত মোক ভাই তিন সাল খাটে আনিস, তা মোক মিছে অপবাদ দিস না। তোর এলা হাইকবের বসে মুতের কথা খেয়াল হচ্ছে, কালকে লেবার তোলা খায়, আজকে আছিস মোর বাড়ি বলে ভাই তোর বিয়াল্লিশটা ফর্মা আছে, কানে শুনবেন না তুই উল্টে পাল্টা শুনবো দোষ দিব মোক নাকি?
ভাইয়া এলে কি কথা কইছ ভাইয়া তুই রে? টাকা তিন লাখ দিয়ে মুই সুদে দাস নাকি? কোম্পানি লাগে বিয়াল্লিশটা লেবার, মুই বিয়াল্লিশটা সুদে তোকে দাদন দিছং, আর তো যদি বিয়াল্লিশটা লোক নাই তুই ফির বিয়াল্লিশটা টাকা নিলু কেন? কুল্লি টাকা তোকে নিয়ে দিলু কেন? কি মরণ দশা নাকি, মরণ নাকি? যে বাবু ওটা আর ইয়ের বাবু মোক গেলে কুচি কুচি করে কাটবে। ও মা বুক খেলাম করে আনলো মা মা ও মা।
ওই সর্দারটা মরি নিয়ে বলে একটা বন্যা পায় না রে, আরে হাগায় ঠাগায় একটা বন্যা ধরিয়া না, এটা মানে দাঁতও নাকছে বেলচা খান আনতো।
এই কিসের ব্যবসা রে? শালাগুলো মোক মারা প্ল্যান করছেন নাকি? তোমরা যে মোর সাথে করলেন না ব্যবহার, মুই বিশেষ দাঁড়িয়েছে তোমার দুজনের নামে মানুষ চলন নাই।
ওই মুইও তোক তোলং বলি কইছুম বেলচা আনা কথা, তোর ঢ্যাং ঠ্যাং তিন লাখ টাকাতে তুই এক কাবু আছিস, তোর ঘর বাড়ি সঠিক অবস্থা তুই শিখে গেলি মো।
রোস নে তুই বিশের টাকা ধরে আসিম, টাকা হইলে ছাড়বি না আমি তোরটে, মানুষ চিনিস নাই তুই।
আরে তুই ডাকাও না বিচার, মোক ভয় দেখাস নেহি ফাঁকসা বাড়া সর্দার।
এ সর্দার, ঘটনাটা কথা খুলি, কি জন্য ডাহালু আমাক?
আরে ভাই ই আমার বাড়ি গেল অ কথা তক বুঝছেন, যে আমাক দাদন লাগে তা মুই করুন পঁচিশ টাকা লাগে, তা পঁচিশ হাজার টাকা মতন লাগে। এ ভাই আমি তিরিশ হাজার টাকা দিলুম মুই, ওই যে বিয়াল্লিশটা ফর্মা আছে ওই হিসেবে আমি দাদন করছুম, গাড়িও রিজার্ভ করছুম, সুপের গাড়ি রিজার্ভ করছুম। এই কালকে লেবার তোলা হইবে, আজকে গিয়ে বাড়ি যাচ্ছুম মুই, আজকে আসি কম তা আমি দুইটা লোক।
সর্দারের তো ঘটনাটা তো শুনলো, এলা তুই কত দাহং কি ঘটনা, মূল ঘটনা হান কত এলা তুই?
আরে ঘটনাটা মুই কম মোটে শোনো, বাড়িত পড়ছো ওখানে ঠেকাত ইয়ের বল কেন টাকা বলি, বলে ভাই কয়টা ঠেকাত পড়ছো কয়টা টাকা দিত। তা উইয়ে মোক পুষ করিল যে তোর বাড়ির ফর্মা কয়খান আছে, মুই কি কম রে ভাই মোর বাড়ির ফর্মা আছে বিয়াল্লিশ তেতাল্লিশ খান। উইয়ে যদি মোক পুষ করিল যে তোর লোক কয়জন, তাই শুনে মুই কোনো আমার লোক দুইজন। উইয়ে মোক কয় তোর ফর্মা কয়খান আছে বাড়ি, মুই কোন সর্দার লোক পুষ করিয়ে পাই হয়তো কয়খান ফর্মা আছে, মুই কোনো বিয়াল্লিশ খান ফর্মা আছে। উইয়ে টাকা দিল তিন লাখ ছয় লাখ দিলে তো মুই নিনু আরে ভাই মধ্যে ঠেকা।
সর্দার যেটা বোঝা হল তোমার দুজনকার কথা শুনিয়ে বুঝছেন, দোষ ইয়েরও আছে দোষ তোমারও আছে বুঝছেন। তা ঘটনা হল কাজিয়ে গেছাল না করিয়ে এই বেশ সিজন যাও ভেটা ধরে যাও, ফিরনি পাক আসিয়ে যা টাকা তোমার রয়া যায় পাঁচজনকে বসে ধরিয়ে একটা ফয়সলা করা হবে, তারপরে তোমার টাকা তোমাকে দিয়ে দেওয়া হবে বুঝছেন। আর এই চ্যাংড়াটা এমনও চ্যাংড়া বুঝছেন, তোমার টাকা কোনোদিন মারি খাওয়ার না, দরকার পড়লে কিডনি বেচে হলেও তোমার টাকা দিবে।
এ সর্দার মোর উপরে বিশ্বাস রাখ ভাই, যদি টাকা তোক দিবে না পাং, মোর বেচছুয়াক তোক দিয়ে দিম, এটা কথা গ্যারান্টি।
তোর মাইয়া ধুয়ে কি মুই পানি খাইম নাকি? হ্যাঁ, কোম্পানি ওয়ালা মোক সিলাইবে, ভেটা ধরি মানুষ করে নাই। তোমার কোম্পানি কেমন খারাপ লোক। তোর মাইয়া নিয়ে আমি ঘুমটু করো।
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না।
ফোনও আসিল না। কোম্পানি মালিকের মোর কথা খুব খারাপ আছে, কি যে কইবে। হ্যালো, হ্যাঁ, নমস্কার বাবুজি। बाबूजी, रुपया सब मार गया है बाबूजी। এইবার পটু সর্দার नहीं बना है এইবার बाबूजी। ওই বিয়াল্লিশ ফর্মায় আমরা दिया बाबूजी।